Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন স্ট্যাটিক জিকের ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ভিডিও টপিক হলো ভারতের জাতীয় সমূহ নিয়ে। তো বন্ধুরা, যে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় আসে সেই প্রশ্নগুলো আজ তোমাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, প্রশ্নগুলো হলো যে ভারতের জাতীয় ফুল কী, অথবা ভারতের জাতীয় নদীর নাম কী, অথবা ভারতের জাতীয় পশু কী, অথবা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু কী। তো বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, ভারতের জাতীয় সমূহ থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে ভারতের জাতীয় সঙ্গীতকে, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের জাতীয় সঙ্গীত হলো জনগণ। আর এই ভারতের জাতীয় সঙ্গীত জনগণ এই গানটির রচয়িতা হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের জাতীয় ফুল কে? উত্তরটা হবে ভারতের জাতীয় ফুল হলো পদ্ম ফুল। ভারতের জাতীয় ফল কে? ভারতের জাতীয় ফল হলো আম। ভারতের জাতীয় গাছ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ভারতের জাতীয় গাছ হলো বট গাছ। ভারতের জাতীয় পশু কে? উত্তরটা হবে ভারতের জাতীয় পশু হলো রয়্যাল বেঙ্গল টাইগার। ভারতের জাতীয় পাখি কে? উত্তরটা হবে ভারতের জাতীয় পাখি হলো ময়ূর। ভারতের জাতীয় গান কি? তো বন্ধুরা, একটু আগে আমরা জেনে নিচ্ছি ভারতের জাতীয় সঙ্গীত হলো জনগণ। এবার আমরা জেনে নেব ভারতের জাতীয় গান কি। ভারতের জাতীয় গান হলো বন্দে মাতরম। এই বন্দে মাতরম গানটি রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতের জাতীয় ধ্বনি কি? ভারতের জাতীয় ধ্বনি হলো সত্যমেব জয়তে। ভারতের জাতীয় নদী কি? উত্তরটা হবে ভারতের জাতীয় নদী হলো গঙ্গা নদী। আর এই গঙ্গা নদী হলো ভারতের একটি দীর্ঘতম নদী। ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু কি? উত্তরটা হবে ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু হলো হাতি। ভারতের জাতীয় মাছ কি? উত্তরটা হবে ভারতের জাতীয় মাছ হলো নদীর শুশুক। অথবা অনেক সময় প্রশ্ন হয় যে ভারতের জাতীয় জলজ প্রাণী কি? তখন উত্তরটা হবে ভারতের জাতীয় জলজ প্রাণী হলো নদীর শুশুক। ভারতের জাতীয় পানীয় কি? উত্তরটা হবে ভারতের জাতীয় পানীয় হলো চা। নেক্সট প্রশ্ন বন্ধুরা, ভারতের জাতীয় সমূহ থেকে এটাই আজকে আমার শেষ আলোচনা যে ভারতের জাতীয় সবজি কী? উত্তরটা হবে ভারতের জাতীয় সবজি হলো কুমড়ো। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটা সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখো, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি, সেগুলো আমি বিষয়ভিত্তিক প্লেলিস্ট এ অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।